বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখেন হাঁস পালন নিয়ে কিছু কথা। দেখেন আমাদের প্রথম বলে আমাদের হাঁস কয়টা বিক্রি করা হবে। দেখেন আমাদের সব হলো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। দেখেন এই বয়স হচ্ছে 1 মাস 15 দিন। আর এই দেখেন এর মধ্যে মধ্যে দেখেন সাদা পিকিনেস্টার 13 হাঁসের বাচ্চাগুলো আছে। দেখেন এই আমাদের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আমরা বিক্রি করবো। মূলত আমরা এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আজ এখন বিক্রি করে ফেলাবো এই 1.5 মাসে। দেখেন আমাদের দুইটা ভ্যাকসিন কমপ্লিট করে, ডাক প্লেগের ভ্যাকসিন দুটোটা কমপ্লিট করা আছে আমাদের এই হাঁসের বাচ্চা করে। দেখেন এই দেখেন সব হইলে মহিলা হাঁস। দেখেন আমরা এই হাঁসের বাচ্চাগুলো সবই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। দেখেন আমাদের হাঁসগুলো খুবই খুবই সুস্থ এবং সবল। দেখেন আমরা হাঁসগুলো বিক্রি করে ফেলাবো। আমাদের এই জায়গায় 100 হাঁসের বাচ্চা। দেখেন এই সব হলে খাকি ক্যাম্বেল হাঁস, আর মাঝে মাঝে দেখেন 9টা আছে পিকিনেস্টার 13 30। এই পিকিনেস্টার হাঁসগুলো বিক্রি করবো না, আমরা খাকি ক্যাম্বেল হাঁসিগুলো বিক্রি করে ফেলাবো। দেখেন আমাদের এই জোড়া আমরা 600 টাকা হইলে বেচতে ফেলাবো। দেখেন এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো দেখেন ওদের গ্রোথ অনেকই ভালো, দেখেন সুস্থ সবল। আপনারা আইসে আমাদের এই জায়গা থেকে আমাদের হাঁসগুলো নিতে পারবেন এবং আপনাদেরকে আমরা ডেলিভারিও করতে পারবো। দেখেন আপনাদের যে কয় পিস নিতে হয় 600 টাকা জোড়া পড়বে, মানে একটার পিস 300 টাকা করে আমরা রাখতে পারবো। দেখেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। দেখেন এই আজকে 1 মাস 15 দিন বয়স। এইগুলো দেখেন কত সুস্থ মানে সবল হাঁসের বাচ্চাগুলো। দেখেন আপনাদেরকে একটা দইটা আমি দেখাইতেছি। দেখেন এই দেখেন এই কত সুস্থ মানে সবল হাঁসের বাচ্চাগুলো। দেখেন এই দেখেন 1.5 মাসে কত গৌরব। দেখেন এই দেখেন এই। আর আপনারা যারা মূলত বরিশালের ভিতর আছেন তাদের জন্য তারা আইসে আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারবেন যারা বরিশালে আছেন। আর আমাদের লোকেশন হইল বরগুনা জেলা, বরগুনা জেলা বেতাগী থানা। দেখেন আপনাদের বরগুনা জেলার আন্তরে আপনাদেরকে আমরা নিজেরা যাইয়া আমরা এইগুলো ডেলিভারি করে যাইতে পারবো। দেখেন বরগুনা জেলার ভিতর হইলে আমরা নিজেরা বা পটুয়াখালী জেলার ভিতরে হইলেও আমরা আপনাদের কাছে এইগুলো ডেলিভারি হোম ডেলিভারি করতে পারবো আমরা। দেখেন আলোচনার সাপেক্ষে কিছু কম দাম আছে, আমি 600 টাকা চাইছি, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখতে পারবো। দেখেন আমাদের এনে সবাই এই গ্রেডের খাকি ক্যাম্পের হাঁসের বাচ্চাগুলো আমরা আনছি। দেখেন সবই সুস্থ এবং সবল। দেখেন আমরা এই হাঁসের বাচ্চাগুলো মাঠ থেকে আনছি এইমাত্র। দেখেন মাঠ থেকে ওরা মাঠই বেশিরভাগ খায়। দেখেন আপনার হাঁসের ভ্যাকসিন কমপ্লিট আছে। দেখেন ডাক প্লেগের এবং ডাক প্লেগের বুস্টার ডোজ কয়টা কমপ্লিট, দুটোটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
দেখেন এই, আর আপনারা এই হাঁসের বাচ্চা নিয়ে আপনারা ডাক কলেরা ভ্যাকসিন দিতে পারবেন। দেখেন যারা বরগুনা জেলার ভিতরে আছেন তাদেরকে আমরা নিজেরা যাইয়াই এই হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি করে দিতে পারবো। দেখেন এই, আর আপনাদের যদি বেশি পর্যায়ে নিতে চান হাঁসের বাচ্চাগুলো আপনারা দেন, দেখেন তাহলে আপনাদের কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে। দেখেন এই, আর সুস্থ এবং সবল। আমাদের লোকেশন হলো জেলা বরগুনা, থানা বেতাগী এবং ৫ নং বুড়া মজুমদার ইউনিয়নের আমরা। দেখেন আপনারা যদি বরগুনা জেলার কাউনিয়া, বেতাগী থানা কাউনিয়া বাজার করলে আপনাদের এই বাজারের পাশেই আমাদের এই গ্রাম, এই গ্রামে আপনারা আসতে পারেন, আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখে যাইতে পারেন। দেখেন এই আমাদের হাঁসের বাচ্চা কটা বিক্রি করা হবে। দেখেন আমরা হাঁসের বাচ্চা বিক্রি করে আবার আমরা নতুন হাঁসের বাচ্চা আমরা তুলবো। দেখেন এই আমাদের সবাই এই গ্রেডের খাকি ক্যাম্পের হাঁসের বাচ্চাগুলো আমরা আনছি। দেখেন এই সুস্থ এবং সবল সব বাচ্চাগুলো। দেখেন এই একটা যে আপনারা কোনো খুঁজতে হবে না, আমরা আমাদের মাঝে কোনো দুই নাম্বারই আপনারা পাইবেন না। দেখেন আপনাদের যে আমাদের মাঝে কোনো দুই নাম্বার আপনাদের হাঁসের বাচ্চাগুলো নিতে হবে না। আপনারা বেশি ভালো হয় যদি আপনারা আমাদের এই জায়গায় আইসা আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখে নিতে পারেন। দেখেন সবাই অরিজিনাল খাকি ক্যাম্পের হাঁসের বাচ্চা, আপনাদেরকে আমি গ্যারান্টি দিই অরিজিনাল খাকি ক্যাম্পের হাঁসের বাচ্চা। যদি অরিজিনাল খাকি ক্যাম্পের হাঁস না হয় আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দেবো। দেখেন আপনারা আমাদের হাঁসগুলো দেখা আইয়া দেখে নিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। বা যারা আমরা দূর থেকে নেবেন তাদের আমরা হোম ডেলিভারিও করে দিতে পারবো। দেখেন এই মাত্র 600 টাকা জোড়া, পিস 100, পিস 300 টাকা একটা হাঁসের পিস। দেখ আর যদি আপনার পিকিন স্টার 13 এই হাঁস করার জন্য নিচ্ছেন, আমাদের 9টা হাঁস আছে। দেখেন এই সব মহিলা হাঁস পিকিন স্টার 13। দেখেন এই হাঁসগুলো আপনাদের নিতে হয় আপনার দেখেন 400 টাকা পিস দিতে হবে আমাদের একটা হাঁসের বাচ্চার, এই জোড়া 800 টাকায় পিকিন স্টার। দেখেন আমরা এইগুলো পিকিন স্টার আমরা ডিমের জন্য করছি, তার কারণ হলে এই পিকিন স্টার মাংসের জন্য মূলত করে। দেখেন আমরা এই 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 পিকিন স্টারের আজ বয়সও দেখেন এই 1.5 মাস। দেখ পিকিন স্টার আমরা কোনো ব্রয়লার আদার কোনো বা আদারের মধ্যে খাই না, আমরা বিলে পালন করছি কম খাবার দিয়ে, যাদের ওদের মাংস নয়, ওদের মাংস হলে ওদের সমস্তভাবে স্টক করবে। আমরা ওদের তো ডিমের পিনে রাখছি, তাই জন্য ওদেরকে খাবার কমাই দিই, খুব খাবার কমাই দিই। এগুলো আপনারা 800 টাকা জোড়া নিতে পারবেন পিকিন স্টার 13। আর এই খাকি ক্যাম্বেলে আপনারা 600 টাকা জোড়া নিতে পারবেন। আপনারা আইসা দেখিয়া বাইসা আপনারা হাঁসগুলো নিতে পারেন। দেখেন আপনাদের আলোচনার সাপেক্ষে কিছু কম টাকা রাখতে পারবো। দেখেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।